হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। সবার প্রথমেই জানাই, আমাদের ইন্ডিয়াতে প্রত্যেকটা ফেস্টিভ্যালেই আমরা কিন্তু সেলিব্রেট করে থাকি। আমার মুসলিম ভাই বোনেরা, বন্ধুরা সবাইকে জানাই Eid Mubarak. সবার খুব খুব ভালো কাটুক এই Eid. আমার যারা যারা আমার ভাই বোনেরা আমার ভিডিও দেখো, মুসলিম ভাই বোনেরা, তাদেরকে জানাই Eid Mubarak. আমাদের ঘরে এসে পড়েছে আয়ুষ পড়াশোনা করতে আমার মেয়ের কাছে। হাই বলো আয়ুষ, বলো।
হাই।
এখন বাজারে যাচ্ছে আমার মা। আজকে আমাদের এখানে বাজারও কি থাকবে না থাকবে জানি না, কারণ আমাদের এখানের বাজারে বলো
কিছুই থাকবো না। আমাদের এখানে বাজারে সব মুসলিমরাই বাজার, মাছের বাজার, সবজির বাজার, সব কিছু মুসলিমরাই থাকে। তো একটা দুইটা দোকান আছে, গিয়ে দেখি কিছু পাই কিনা।
দেখা যাক কি আনে মা গিয়ে বাজার থেকে। আমাদের এখানে বাজারে সত্যিই আজকে একদমই কিছু পাওয়ার চান্স নেই। মাছ তো আজকে পাবোই না, মাছের বাজার আজকে টোটালি বন্ধ থাকবে। আজকে মা অ্যাকচুয়ালি মা বাজারে যায়, তোমরা অনেকেই জানো, মানে সবজির বাজারটা মাই করে, কারণ সবজির বাজারে মা যেতে এর জন্য যায়, মা নিজের মনের মতো করে খুঁজে খুঁজে বাজারটা করবে। প্লাস মার একটু হাঁটা হয়, ডক্টর বলেছে মাকে রোজ একটু করে হাঁটতে, তো বাজারটাতে গেলে একটু হাঁটা হয়ে যায়, নাহলে মা ঘরেই থেকে যায়। তো আয়ুষ এখানে পড়তে বসে গেছে, আমার মেয়ে এখন আসবে, ওকে বলে দিতে হবে। তোমাকে বলেছে অ্যাসামিস পড়তে, অ্যাসামিস বুক বের করে পড়তে থাকো। তোমাদের দাদা ভাইও, আর এদিকে তোমাদের দাদা ভাই কিছু বলবে Eid স্পেশাল?
কি আর বলবো, আজকে Eid আছে, সবার জন্য ঈদের শুভেচ্ছা থাকলো। আজকের ঈদটা সবার জন্য খুব ভালো আসুক, সবার খুব ভালো মঙ্গল করুক।
কিন্তু আমাদের যে ভিডিওটা অনেক পরে পৌঁছাবে।
ও ভিডিওর পরে পৌঁছালে কি হলো, আজকে ঈদের দিন আমরা ভিডিওটা করছি তাই বলে দিলাম সবাইকে, যে যখন দেখবে যেখানে থাকবে সবার জন্য Eid Mubarak.
একদম একদম। আমার অনেক ভাই আছে, বোনেরা আছে। প্রথমেই বলি ফাইজেল ভাইকে Eid মোবারক ভাই, অনেক ভালো কাটুক তোমার জীবন। আর মহসিন ভাই, অনেক ভাই আছে, আলেক ভাই আছে, মাহিদ ভাই আছে, যারা যারা আমার ভিডিও দেখো সবাইকে জানাই Eid মুবারক।
Eid Mubarak.
তো আমাদের ব্রেকফাস্ট টেবিলে আজকে বসে তোমাদেরকে ব্রেকফাস্ট করা হয়েছে। জাস্ট আমি ব্রেকফাস্টটা করেই তোমাদের বাইরে চলে গেছি। তো ব্রেকফাস্টে আজকে ছিল আগে রুটি করা হয়, তেলে ভাজা রুটি করা হয়, যেটা আমি আর মা খাই আর মেয়েও খায়। আর এদিকে সুজি করা হয়েছে, তো দাদা ভাই, আমি, মা আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে আবার সাদা রুটি, মানে প্লেন যেটা শুকনো রুটি করা হয়, সেটা হচ্ছে ঋষি আর তোমাদের দাদাভাই খায়। চা করে রেখে দিয়েছিলাম, যেটা এই মাত্র দাদাভাই কমপ্লিট হলো খাওয়া। আমি জানি তোমাদের কাছে এই ভিডিওটা ঈদের পরেই পৌঁছালো, কিন্তু এতটুকু তোমাদেরকে বলে দিই যে তোমাদেরকে আমি Eid মোবারক ঈদের দিনেই কিন্তু জানিয়েছি। তো ইচ্ছে আছে বিকেলবেলা একটু বেরোবো, যে পয়লা বৈশাখ আসছে, আসামের বিহু আসছে, সেটাও একটা সেলিব্রেটেড দিন আসছে, তো এটার জন্য বিকেলবেলা একটু আমিও বের হওয়ার ইচ্ছা আছে, জানি না হবে কি না, কিন্তু যদি হয় নিশ্চয়ই তোমরা দেখতে পারবে। সঙ্গে দেখো সারাটা দিনই কী করে কাটাই সবটাই শেয়ার করবো।
চলো শুরু কিয়া যায়। তো বন্ধুরা, আমি স্নান টান করে পুজো দিতে এসেছি। এমন সময়ই আওয়াজ পাচ্ছিলাম যে চড়ক গাছ নিয়ে বাড়ি বাড়ি সন্ন্যাসীরা ঘুরে থাকেন, তোমরা সকলেই জানো। তো আমার ঘরের সামনেই যখন আমি আওয়াজ পেয়েছি যে সন্ন্যাসীরা এসেছে, চটপট করে জল দিয়ে তুলসী তলায় আমি যতটুকু যা লাগে দিয়ে পুজোটা করে নিচ্ছিলাম।
এদিকে রাখবো, এদিকে এদিকে, হ্যাঁ।
খুব ভালো লাগে বাড়িতে যখন নিজের থেকে আসে হঠাৎ করে। অনেকেই গাছ নিয়ে নিয়ে সবাই সন্ন্যাসীরা ঘোরাঘুরি করছে, কিন্তু বাড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু আমার বাড়িতে এবার প্রথম এসেছে আজকের দিনে। খুব ভালো লাগছিল। তো আজকের দিনটা যেন সত্যিই খুব ভালো লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এদিকে shiv বাবা আমার ঘরে উপস্থিত, আমার মনে হচ্ছিল যে shiv বাবা আমার ঘরে এসেছে। খুব সুন্দর করে পুজো টুজো দিয়ে ওরা চড়ক গাছটিকে নিয়ে বের হয়ে গেল। তো তোমরা দেখতেই পেলে। তো আমি এখন তারপর কিন্তু আমি পুজোটা দিব। আমার পুজো দিতে জাস্ট গিয়েছিলাম আর তখনই এসেছে।
ঠাকুরের নামে চাল পয়সা এসব দিয়েছিলাম, সবজি টবজি ওখান থেকে ওরা কিছুটা চাল রেখে গেছে আমাদের চালের ভান্ডারে রাখার জন্য।
হ্যালো, আবার তোমাদের সামনে চলে এসেছি অনেক পরে, কেন কি আমার আজকে পার্লারেও একটু ক্লায়েন্ট ছিল, তো আমি আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন বর্তমান দেখো মা খাচ্ছে, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও বাইরে গেছে, এখনও আসেনি। ভেবেছিলাম সবাই একসাথে মিলে বসেই খাবো, কিন্তু খাওয়াটা হলো না। তো রান্নাটা কি হয়েছে তোমরা দেখে নাও। তো এই যে দেখো এখানে biryani করা হয়েছে, দেখেই বুঝতে পারছো যে কি এটা হয়েছে biryani. এটা এখানে কিছুটা রাখা আছে আর কিছুটা দেখো হাঁড়িতে আছে। তো biryani বানানোটার সময় তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। আর সঙ্গে হয়েছে চিকেন কষা, একদম কষা কষা চিকেন, হয়েছে স্যালাড। তো আমি আর দেরি না করে এখন খেতে বসে পড়ি। আমাদের এদিকে ওয়েদারটাও হঠাৎ করে চেঞ্জ, দেখো তোমরা পিছনে দেখলেই বুঝবে, ওয়েদার করে মেঘলা মেঘলা একটা ওয়েদার করে ফেলেছে। তো এখন খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে। এখনও কিন্তু আমার পার্লারে ক্লায়েন্ট বসে আছে, আমি 15 মিনিটসের জন্য এদিকে এসেছি, এখন 15 মিনিটসের মধ্যে আমি খেয়ে নিব। তো আমি আমার biryani টা নিয়ে নিয়েছি, একটু আমার ফেভারিট পিসটা নিয়ে নিলাম। তো চলো আর দেরি না করে ঝটপট খেয়ে নিই, স্যালাডটা নিয়ে নিই। হ্যালো, আমি আবার রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন যাচ্ছি একটু fancy bazar, বললামই তোমাদেরকে। তো ফেন্সি বাজারে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি মানে যখনই আমি কোনোখানে ঘুরতে যাই, তোমরা লক্ষ্য করেছো আমি চুল মানে হেয়ারটা ওপেন রাখি। আর এই যে গরম পড়েছে, এই গরমে আর হেয়ার ওপেন রাখার যোগ্য নাই। আর হেয়ার ওপেন না থাকলে আমার যেন নিজেরই ভালো লাগে না। তো এখন এইভাবে করে একটা বেঁধে নিয়েছি, বুঝেছ? তো গরম লাগছে, ওটা ঠিক নেই, উঠিয়ে হয়তো গুটিয়ে একটা ছোট্ট একটা বান করে ফেলবো, ঠিক নেই। তো সাধারণ কুর্তি পরে নিয়েছি, গরম লাগছে, ভীষণ গরম লাগছে।
সারাদিন কাজকর্ম করে টায়ার্ড হয়ে যাওয়ার পর শুয়ে পড়েছিলাম একদম, মানে কিছুই ভালো লাগছিল না। দেন হাজব্যান্ড, তোমাদের দাদাভাই বলছে চলো চলো আজকে ফেন্সি বাজারে যাবে। তার মানে আমার একটু ফেন্সি বাজারে কাজ আছে যাওয়ার। তো ফেন্সি বাজারের ব্লগ আমার ভিডিও মানে চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। fancy bazar হচ্ছে আমাদের গুয়াহাটির একটা মানে ভীষণ ভীষণ ওল্ড একটা মার্কেট, যেখানে হোলসেল থেকে শুরু করে সব ধরনের আইটেমস এখানে আছে। ফেন্সি বাজারে গেলে কিছু পাওয়া যায় না সেটা হয় না। তো আমি ওই ফেন্সি বাজারেই যাচ্ছি, অনেকটাই দূর আমাদের ঘর থেকে। তো দাদাভাই আর আমি যাচ্ছি। এখন এত টায়ার্ড লাগছে বলার মতো না, তথাপিও মার্কেটে যাবো শুনলে টায়ার্ডনেসও চলে যায়। তো আমরা এখন এই হোলসেল বাজারটাতে এসেছি আপাতত। তোমরা এখানের ক্রাউড দেখতে পাচ্ছ, ফেন্সি বাজারের ক্রাউড দেখো। প্রত্যেকটা ওকেশনে, প্রত্যেকটা ফেস্টিভ্যালে fancy bazar একদম হইচই। তো এখন আমার যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমি একটু কেবিসন্সে, কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে যেখান থেকে পাওয়া যায় শাড়ির পাড়, তারপর মাইকা টাইকা এইসব পাওয়া যায়, এখানে একটু যাচ্ছি। তো এখন এই যে ফুচকাওয়ালার এখানে এসেছে, স্পেশাল ফুচকা এখানে 30 রুপিসে অনলি 7 ফুচকা। তো এখন এখানে আমি একটু ফুচকা খেয়ে একটু এনজয় করে নিই।
কিরকম টেস্ট নে? টেস্ট আছে? টেস্ট খুব ভালো টেস্ট বলে লাগছে।
আচ্ছা আচ্ছা। এই ফুচকাওয়ালার স্পেশালিটি কি ছিল জানো? এখানে 6টা জার দেখতে পাচ্ছ, আর 6টা জারে 6 রকমের ফ্লেভারের জল ছিল, যেটা আমার কাছে প্রথমবার।
দেখতে পাচ্ছ fancy bazar পুরো সাজিয়ে দিয়েছে ঈদের। আজকে যেন ঈদের বাজার, আমাদের পয়লা বৈশাখের বাজার, বিহুর বাজার সব মিলিয়ে fancy bazar একদম জাঁকজমক হয়ে আছে।
বাইরে গিয়ে বয়ে আসো ধরো।
তো fancy bazar একদম জাঁকজমক সবসময় থাকে, এর মধ্যে সব বাজার মিলে যেন একদম এলাই কারখানা পুরো একদম দেখতে পাচ্ছি পুরো। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি।
Hello hello everyone.
চলো চলো তুমি গাড়ি চালাও। আজকে যদি স্কুটি না নিয়ে আসতাম না, গাড়ি নিয়ে আসতাম, তাহলে আর fancy বাজারে ঢুকতে হতো না, এতটাই ভিড়। একই সাথে সব ওকেশন না,
হ্যাঁ, পয়লা বৈশাখ এবং Eid সব একসাথে পড়ে গেছে।
Eid আবার বিহু,
বিহু, আসামের বিহু ফেস্টিভ্যাল সব থেকে বড় ফেস্টিভ্যাল আসামের।
তো গরম পড়ে গেছে, তার মধ্যে ওভার ব্রিজে হাওয়া এত ভালো লাগছে বলার মতো না। তো যেই হোক, এই ভিড় fancy bazar থেকে বের হয়ে যেন আমিও খুব শান্তি পেয়েছি, আর এত ভিড়ে আর পারছিলাম না। তো চলো এখন ঘরে যাওয়া যাক। ঘরে ফিরে আসছি, একদম এমন কিছুই বাজার করিনি, তোমাদের সব জায়গাতে আমি ভিডিও করে করে দেখাইনি সত্যি কথা। মানে ভিড় তো আমার নিজেরই মনে হয় কি, যদি আমি সব জায়গায় যদি আমি ভিডিও করতে থাকি না, তাহলে ওদেরকে ডিস্টার্ব দেওয়া হয় দোকানগুলোতে আর কি। মানে এই সময় তো একটা মানে ইয়ে থাকে না, মার জন্য একটা শাড়ি এনেছি, মানে পয়লা বৈশাখে পরার মতন আর কি, ঘরে পরার শাড়ি, ওই শাড়িটা দিব। আর এনেছি একটা মেখেলা, তো এটাও তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু কথাটা হয়েছে আমি সব কিছু তোমাদেরকে বলছিলাম। তো এটা আমি মাকে দিয়েছি পয়লা বৈশাখে, কিন্তু কালারটা হতে পারে ব্রাইট, কিন্তু ঘরে পরার শাড়ি যদি একটু কালারিং না হয় না, তাহলে কিন্তু একদম বাজে হয়ে যায়, তাই না বলো?
লাল না তো?
না না, ডিপ পিঙ্ক কালার আর কি, লাল না, লাল না। এটা মাকে ঘরে পরার জন্য দিয়েছি পয়লা বৈশাখে। তো দেখো এই যে আমি এই মেখলাটা কিনতেই গেছিলাম। আমার মানে অনেক দিন ধরে একটা ইচ্ছা করছিল যে একটা ভালো কটনের মধ্যে সুতোর কাজ করা মেখলা কিনবো। আমার সব মেখলাগুলোই আমার জরির কাজ করা এইসব, তো এবার একদম হাতে বোনা সুতো মেখলাটা, তো পুরোটাই সুতোর কাজ। আমার খুব ভালো লেগেছে, মানে খুব পছন্দ হয়েছে। তাই এইভাবেই আমি এই মেখলাটাও এনেছি। এটা একটা, এটাও হয়েছে, এটা তোমরা দেখে রাখো, হ্যাঁ। এটার ব্যাপারে আমি এখন কিছু বলছি না, জাস্ট বললাম যে এটা একটা মেখলা এনেছি। এটা কিসের জন্য এনেছি, কি এনেছি, সব কিছু তোমরা দেখতে পারবে। এখন বলছি না, একটা সারপ্রাইজ আছে একটা কিছু। কিন্তু যেহেতু আমাদের আসামে বিহু উৎসব পালন করা হয়, তো পয়লা বৈশাখ আমাদের বাঙালিদের নিশ্চয়ই পয়লা বৈশাখ, আর আসামে যেহেতু থাকি তো বিহু, রঙালি বিহু। প্রতিবার আমি কুর্তা টুর্তা এসব নেই, এবার আমার ইচ্ছে করলো একটা মেখলাই নিব। তো কেমন হয়েছে জানিও, জানাতে ভুল করো না। এই যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, জানি না কত বড় হয়ে গেছে ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা নিয়ে আজকের মতো এখানেই রাখছি। সবাই খুব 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 ভালো থেকো, বাই বাই।